উত্তর কলকাতা মানেই কিন্তু এই রকম সরু গলি আর সাবেকিয়ানা বনিদিয়ানায় ভরপুর। আর এই গলিগুলো কিন্তু লুকোচুরি খেলার কিন্তু খুব ভালো একটি উপায়। এবং যেটা শুনেছি, এরকম গলিগুলোতে যখন ব্রিটিশদের শাসন ছিল, গুলিগালা চলতো, এই গলিগুলো দিয়ে কিন্তু আত্মগোপনের একটা ভালো মোক্ষম উপায় ছিল। তো উত্তর কলকাতার এটা আহিরিটোলা অঞ্চলের এই গলি দেখতে পাচ্ছেন এবং খুব সরু গলি, সেই গলির পথ দিয়ে আমি এগিয়ে চলেছি আমার গন্তব্যের দিকে। আপনারা দেখুন, তো খুব ভালো লাগছে এইরকম একটি অভিজ্ঞতায়। যদিও আমি অবগত, আপনাদের কার কার এরকম অবগত বা আছে এইরকম উত্তর কলকাতার গলির পথ দিয়ে আপনারা গেছেন, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আস্তে আস্তে বড় রাস্তার দিকে চলে এলাম, যদিও বড় রাস্তা নয়, গলির থেকে একটু হলেও বড় রাস্তা বলতে গেলে। তো এগিয়ে চলেছি, দেখা যাক কোথায় যাওয়া যায়। হ্যাঁ, সামনে চোখে পড়ল মহানায়ক উত্তম কুমারের জন্মালয়, অর্থাৎ তার মামার বাড়িতে। দেখুন, এটা হলো মহানায়ক উত্তম কুমারের মামার বাড়ি, আর এই বাড়িতেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। লেখাই রয়েছে, বুঝতে পারছেন। মাননীয়া শশী পাঁজা এখানে সাহায্য করেছেন। এই দেখুন ঝুলওয়ালা বারান্দা, পুরনো দিনের সাবেকি বারান্দা, সাবেকি বাড়ি, মহানায়কের মামার বাড়ি। দেখুন এখানকার বিধায়ক এখানে নাম রয়েছেন। খুব ভালো লাগছে। আপনারা হয়তো অনেকেই জানেন এবং দেখেছেন। এইখানে পাশে একটি ষষ্ঠী মন্দির আছে এবং শিবের মন্দির আছে। চলে এলাম আরও একটি গলি দিকে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব ভালো লাগছে। আমি এসেছি আমার আদি বাড়িতে, এখানেই আমার আদি বাড়ি, উত্তর কলকাতার আহিরিটোলা এলাকায়।